আমরা আবার সেখান থেকে আবার নতুনভাবে আমরা নতুন উদ্যমে আমরা আবার ইনশাআল্লাহ হুজুরের যেই রেখে যাওয়া আদর্শ, বাকি যেই কাজ সেটি ইনশাআল্লাহ অবশ্যই আমরা চেষ্টা করব পালন করার জন্য। তো আসলে কথা বলার সারা রাত থেকে আমরা এখানে সারা রাত্রে আসলে একটু ঘুমানোর সুযোগ পাইনি। তো হুজুরকে ভিতরে হচ্ছে গোসল, শেষ গোসল এখানে করানো হবে গাউসুল আজমে। এই মসজিদেরই এই মসজিদেরই মোতোয়াল্লি প্রতিষ্ঠা, মানে এই যে গাউসুল আজম কমপ্লেক্স, এই মসজিদের প্রতিষ্ঠাতা তো আব্দুল মান্নান রাহিমাহুল্লাহ মরহুম হুজুর। এবং এখানকার যেই নীতিমালা সেখানে কিন্তু রয়েছে এমনটা যে এই ছারছীনা শরীফের যিনি যখন দায়িত্বশীল থাকবেন গদ্দিনিশীন, তিনি তখন এখানকার মোতোয়াল্লি হিসাবে নির্বাচিত হবেন। তো সেই ধারাবাহিকতায় এই মসজিদের মোতোয়াল্লি এবং বাংলাদেশ জমিয়াতুল মুদাররিসিনের প্রধান পৃষ্ঠপোষক ছিলেন ছারছীনা হুজুর এবং এই মসজিদের মোতোয়াল্লি হুজুর কেবলা ছিলেন। তো হুজুর বিদায় নিয়েছেন, এখানেই আবার বিশ্রাম নিচ্ছেন, এখান থেকেই শেষ গোসল করে এখান থেকে ছারছীনার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হবে। তো আমরা সবাই দোয়া করবো আল্লাহ যেন আল্লাহর ওলির নেক ফয়েজ তাওয়াজ্জু আমাদের ভাগ্যে নসিব করেন, আল্লাহ হুজুরকে যেন জান্নাতের উচ্চ মাকাম দান করেন। এবং এই যে আশুরা মহরমের এই দশ তারিখে আল্লাহ দুনিয়া থেকে হুজুরকে নিয়েছেন, আল্লাহ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আল্লাহ যেন হাসর নাসর, এই দোয়া চাই। আর আমি আবারও বলতেছি, জানাজা একটাই হবে, ঢাকায় কোনো জানাজা হবে না, একটা জানাজা হবে, সেটা হচ্ছে ছারছীনাতে হবে আগামীকাল বাদ জোহর। এই জিনিসটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। তবে ঢাকার মধ্যে যারা আছেন চাইলে আপনারা আপনারা চাইলে এখানে আসতে পারেন বা এই যে গাউসুল আজম কমপ্লেক্সে। বদরুজ্জামান রিয়াজ হুজুর দেখতেছেন, হুজুর নিশ্চিত ছটফট করতেছেন, কত মহব্বত করতো হুজুর কেউ। আমি আগেও বলছি যে হুজুর কেবলা এমনভাবে সবাইকে আঁকলে রাখবেন যে মনে হয় তো প্রত্যেকে মনে করতেছে তারই মনে হয় হুজুর খুব বেশি আদর করে, মানে এমন একটা অবস্থা ছিল হুজুরের। যারা হুজুরকে কাছ থেকে দেখছে, চিনে, তারা জানে যে হুজুর আসলে কেমন ছিল।
মানে সারা দেশ তো ঘুরলাম, সারা দেশ বিদেশ ঘুরলাম, অনেক মানুষের সোহবত নেওয়ার সুযোগ হয়েছে, কিন্তু আপদমস্তক এমন একটা মানুষ আর কোথাও কখনো চোখে পড়ে নাই, যারা কথা, কাজ, হাঁটা চলা, খাওয়া দাওয়া, ওঠা বসা প্রত্যেকটা জায়গায় ছিল সুন্নতে নববীর আদর্শ। আহ, কত সুন্দর করে আস্তে আস্তে করে খাইতেন হুজুর, একটা ভাত নিচে পড়লে আস্তে করে উঠায় আবার খাইতেন। দস্তরখানা ছিল, মানে প্রত্যেকটা হাসি কত চমৎকার আস্তে করে মুচকি হাসি দিতেন, সে যত বড় হাসির কথাই হোক না কেন। সব কিছু তো মানে কথাবার্তা বলার ক্ষেত্রে শালীনতা, মার্জিত ভাষা, আস্তে করে কথা বলা, কাউকে কখনো মানে হিংসাত্মকমূলক কথা কিংবা আক্রমণাত্মক কথা, মানে কোন দিক, মানবীয় যত দিকগুলো আছে প্রত্যেকটা দিকে ছিল হুজুরের। মানে।